গুণিতক কোণের আরেকটি অঙ্ক নিয়ে আমরা এখানে এসেছি। দেখেন, এই অঙ্কটাতে বলা হয়েছে যে sec theta is equal to two divided by root over two plus root over two plus two cos four theta. ঠিক আছে, এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তা এই অঙ্কতে আমরা একটা সূত্র মাত্র ইউজ করতে হবে, সেটা হচ্ছে one plus cos two A is equal to two cos square A. ঠিক আছে, তা one plus cos two A is equal to two cos square A, এই সূত্রটা আমাদের ইউজ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখে নিই left hand side, left hand side is equal to কী আছে, সরি রাইট হ্যান্ড সাইড দিয়ে শুরু করবো আমরা। রাইট হ্যান্ড সাইডে কী আছে, two divided by root over two plus root over two plus two cos four theta. Cos four থিটাকে লেখা যায় হচ্ছে cos two into two theta, তাই না? তাহলে cos two into two theta লেখা যায় cos four থিটাকে। তাহলে আমরা যে এই সূত্রটা ইউজ করতে পারছি, তাই না? এখানে প্রথমে আমাদের কাজ হবে যে টু ডিভাইডেড বাই এই যে শেষের যে, আচ্ছা এই রুটের মধ্যে যে টু আছে তার ভিতরে যে আরেকটা রুট আছে, সেই রুটের ভিতরে যে দুইটা টু আছে, এই টুটাকে আমরা কী করব, কমন নিব। যখনই কমন নিব তাহলে এখানে হয়ে যাচ্ছে ওয়ান প্লাস কজ, তাহলে কস ফোর থিটাকে আমরা কি লিখব, টু ইন্টু টু থিটা। তারপরে two divided by root over two plus, ব্র্যাকেটের মধ্যে হবে তাই না, two plus root over two into, এখন দেখেন one plus cos two theta, এটাকে যদি আমরা থিটা ধরি তাহলে one plus cos two theta, one plus cos two A is equal to two cos square A. ঠিক আছে, তাহলে one plus cos two A is equal to two cos square A, তাহলে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে two into two cos square A, এখানে এর মান কি two theta. Okay, two divided by root over two plus, এখন দেখেন এই জায়গায় রুট ওভার রুটের নিচে কী লিখতে পারি, টু গুণন টু ফোর আর কস স্কোয়ার টু এ।
টুর নিচে যে রুট ওভার টু প্লাস এই যে এই রুটকে root over four cos square two theta is equal to আমরা লিখতে পারি যে টু কস টু থিটা, না ফোর এর রুট করলে টু আর কস স্কোয়ার রুট করলে cos two theta, two cos two theta. এরপরে আমরা আবার এখান নিচে থেকে টু কমন নিব, রুটের ভিতরে টু কমন নিলে one plus cos two theta হয়ে যাচ্ছে। আবার এই সূত্র যে one plus cos two A is equal to two cos square A, তাহলে এই সূত্রটা আমরা এখানে বসাই, উপরে টু থাকতেছে, নিচে রুটের ভিতরে two into two cos square theta, এটাকে লেখা যায় two divided by root over two গুণন টু, তার মানে কি four cos square theta, two divided by root করলে ফোর এক রুট করলে টু আর কস স্কোয়ার রুট করলে cos cos theta, two two কাটা গেল, one by cos theta is equal to sec theta. এটাই আমাদের লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, এই অঙ্কটা আমরা আবার দেখি। প্রথমে দেওয়া আছে যে sec sec theta is equal to প্রমাণ করতে বলছে one by root over two plus root over two plus two cos four theta. Okay, তো আমরা প্রথমে কি করছি, রাইট হ্যান্ড সাইডটা নিছি, নিয়ে এখানে নিচে এই যে সে ভিতরে একদম রুটের ভিতরে টু কমন নিছি, টু যখন কমন নিছি তখন কি হয়ে গেছে ওয়ান প্লাস কস টু, এই যে কস ফোর থিটা সেটা হয়ে গেছে cos two into two theta. ঠিক আছে, তাহলে ওয়ান টু থিটাকে যদি আমরা এ ধরি তাহলে one plus cos two A হচ্ছে। এটা সূত্র কি one plus cos two A সমান টু কস স্কোয়ার এ। তো এটার বদলে আমরা লিখছি যে টু কস স্কোয়ার এ, এর বদলে কি টু থিটা। ওকে, তাহলে এখন টু টু গুণ করলে হচ্ছে ফোর, তাহলে four cos square two A, and ফোরের উপর রুট করলে কি হয়ে যায় টু হয়ে যায়, আর কস স্কোয়ারের উপর রুট করলে কস হয়ে যায়। তাহলে এই ভিতরের রুটটা ভ্যানিশ হয়ে গেল, ভ্যানিশের দুইটা রুটের মধ্যে একটা চলে গেলে আরেকটা রুট থেকে গেল, তাই না? আবার একই কাজ করছি, এখান থেকে টু কমন নিছি, তাহলে হয়ে যাচ্ছে one plus cos two theta, তাহলে ওয়ান প্লাস কস টু এ সমান কি লিখতে পারি টু কস স্কোয়ার এ। ওকে, তাহলে এটার বদলে আমরা কি লিখছি টু কস স্কোয়ার এ, তাহলে দুই দুই গুণ করলে চার, তাহলে root over four cos square A, তাহলে রুট করলে ফোর হয়ে যাচ্ছে টু আর কস স্কোয়ার হয়ে যাচ্ছে কস, টু টু কাটা গেল, তাহলে উপরে থাকছে one by cos theta is equal to sec theta. এটাই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড।